আলহামদুলিল্লাহ, অবশেষে এসি ক্লিন করার পর ছেড়ে দিলাম। খুবই ভালো ঠান্ডা হচ্ছে, কুলিং পারফরমেন্স। সাবধান, এসি ছাড়ার আগে অবশ্যই আপনাকে এই কাজগুলো করতে হবে। দীর্ঘদিন এসি বন্ধ রাখার পর অবশেষে চলে আসবে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে হচ্ছে নর্মালি আমরা সবাই কম বেশি এসি ইউজ করি। আর আমরা যারা এসি ইউজ করি, যে দীর্ঘদিন এসি বন্ধ রাখার পর অবশ্যই হুট করে লাইন না মানে ক্লিন না করে লাইন দিয়ে এসি অন করবেন না। এসি চালানোর পূর্বে অবশ্যই আপনাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। সো এটা আপনি যদি পারেন বেসিকভাবে এটা আপনি ইউটিউবে ভিডিও থেকে নিজেরা চাইলে নেটগুলো খুলে, আমি দেখেন নেট প্রচুর পরিমাণে ময়লা ছিল, এভাবে খুলে হচ্ছে আমি আবার সেট আপ করতেছি। নেটগুলো খুলে আপনারা হচ্ছে ভালো মতো ক্লিন করে নেবেন। এটা হচ্ছে প্রথমে ময়লাগুলো ফেলাবেন, তারপর হচ্ছে সাবান পানি দিয়ে ভালো মতো ঘষে নেটগুলো ক্লিন করবেন। ক্লিন করার পরে পানি শুকনা নেকড়ে দিয়ে ভালো মতো মোছার পরে এভাবে লাগাই দিবেন। লাগাই দিয়ে হচ্ছে সবগুলো সেট করবেন। আমাদের বাসায় যেহেতু তিনটা এসি, তিনটাই গ্রি এসি, তো তিনটে এসি আমি হচ্ছে ক্লিন করছিলাম সেদিন শুক্রবার। সো হচ্ছে আপনারা চাইলে এইভাবে করে এসিগুলো ক্লিন করে অন করবেন। আর এসি ক্লিন না করে ভালো মতো মানে পরিষ্কার না করে হচ্ছে আপনি করবেন। আর এটা হচ্ছে 2 টনের একটা এসি। সো হচ্ছে দেখেন এটা হচ্ছে আমি নেটটা ক্লিন করছিলাম। সো এই ভিডিওটা আমি আগে দেখাইছিলাম। সো হচ্ছে দেখেন নেটটা একদম ক্লিন। সো হচ্ছে আপনার নেটটা খোলার পরে খুব ইজি প্রসেসে খুলতে পারবেন, আবার লাগাইতে পারবেন। আর আপনি যদি না পারেন সেক্ষেত্রে এখানে জোর জবরদস্তি করার কিছু নেই, কজ হচ্ছে এটা খুবই মানে সেন্সিটিভ একটা কাজ। আর আপনাকে অবশ্যই কাজটা করার আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর কাজটা করতে পারবেন। যদি না পারেন সেক্ষেত্রে আপনারা চাইলে নিকটস্থ শোরুম থেকে বা হচ্ছে যারা এসি ক্লিন করে ওদের একটু লোক এনে ভালো মতো ক্লিন করে নেবেন, কজ হচ্ছে কারণ খুব অনেক রিস্কি থাকে। সো হচ্ছে অবশ্যই আপনি চাইলে এইভাবে ক্লিন করে তারপর সুন্দর মতো ইজিলি ফিটিং করে আবার এসিটা অন করতে পারবেন। আর আপনারা মানে এটা হচ্ছে নর্মালি অনেক সময় হয় কি এসি থেকে গ গ শব্দ আসে, বাতাস আসে। সো হচ্ছে কী করবেন? সো হচ্ছে এটা নেট যখন ময়লা হয়ে যায় তখন হচ্ছে বাতাসটা আসে, কুলিং পারফরমেন্স ঠিক মতো হয় না। সো বাসার ময়লা অনুযায়ী হচ্ছে আপনার অনেক সময় 10 দিন, 12 দিন, 15 দিন, মাসে দুইবার হচ্ছে আপনার নেটটা ক্লিন করে নেবেন, তাহলে সবথেকে বেটার ভালো কুলিং পারফরমেন্স পাবেন। আর আমি আবারও বলছি, অবশ্যই যদি আপনারা এই কাজ না জানেন তাহলে নিজ থেকে করতে যাবেন না। নিজ থেকে করার আগে অবশ্যই আপনারা হচ্ছে মানে জেনে নেবেন, না পারলে একটা লোক এনে দেখেন যে আমি এসি ক্লিন করার পর হচ্ছে এটা হচ্ছে গ্রির এসি, 1.5 টনের এসি, ইনভার্টার এসি হচ্ছে এসিটা অন করে দিয়েছি। আর ক্লিন করার পরে, একদম ক্লিন করার পর হচ্ছে এসিটা যখন অন করি সাথে সাথে এসিটা একদম কুলিং পারফরমেন্স অনেক ভালো ছিল, ঠান্ডা ছিল, খুব মানে ইজিলি হয়ে গেছে। সো আপনারা চাইলে এইভাবে মানে আমার ভিডিও প্রসেস অনুযায়ী দেখে দেখে আপনারা চাইলে নেট ক্লিন করে এসিটা অন করবেন। আর যেহেতু দীর্ঘদিন এসিটা বন্ধ ছিল, ধরো হচ্ছে বেশি পুরানো হলে অবশ্যই লোক আনবেন, বেশি পুরনো হলে অবশ্যই লোক এনে। আর এসি যদি অনেক পুরনো হয়ে থাকে, বেশি দিন পুরনো হয়ে থাকে, তো অবশ্যই আপনারা হচ্ছে ইনডোর আউটডোর ভালো মতো ক্লিন করে নেবেন, বা ভালো একটা লোক এনে তারপর সার্ভিস করে তারপর এসিগুলো ক্লিন করে নেবেন। আর যদি আমাদের এসিগুলো যেহেতু বেশি পুরনো হয় না, যার কারণে হচ্ছে আমি বাসায় নিজে নিজেই করে নিয়েছি। সো অবশেষে আমাদের এই যে তিনটা, এটা হচ্ছে আর একটা এসি। সো অবশ্যই তিনটা এসি করার পর হচ্ছে আর ঢাকা শহরে যে গরম, বিল্ডিংয়ের শহর, আলো বাতাস লাগার কোনো উপায় নেই। সো হচ্ছে ঢাকা শহর গ্রীষ্মকালে এসি ছাড়া অনেক উপায় নেই, যদিও মানে অনেক কষ্ট হয় আর কি। সো জীবন যেখানে যেমন।